হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতা করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে, নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, তোমারি দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথীর মালা, তোমার চরণে নব বরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ। মধু গন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে।
গন্ধে ভরা। ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে। ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে। মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে। ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে। মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর মুখর তরঙ্গিনী ধায় ধীরা। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা। কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে শ্যামকান্তিময়ী কোন স্বপ্ন মায়া ঘিরে বৃষ্টি জলে মধুগন্ধে ভরা। ধন্যবাদ। এবারে গান অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন। ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। অমল ধবল পালে লেগেছে।
পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কাণ্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন, ওগো কাণ্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন। ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। ধন্যবাদ। এই যে রাস গানটা করলাম, অমল ধবল পাল লেগেছে, এই গানটার বেহাগ রাগের উপর তৈরি। তাল হচ্ছে এক তাল। রচনাকাল বঙ্গাব্দ 3রা ভাদ্র 1315, খ্রিস্টাব্দ হচ্ছে রচনাকাল 1908, অনেকটা আগে মৃত্যুর। রচনাস্থান শান্তিনিকেতন, স্বরলিপিকার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে।